Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর সেজে গুজে আমি ভিডিও স্টার্ট করে দিয়েছি। আমি সকাল থেকে করতে পারিনি ভিডিও, কারণ আমার রিলসের জন্য ভিডিও শ্যুট করছিলাম। আর মেকআপটা আমার এত ভাল লেগেছে আজকে, মানে এটা যদি তোমরা যদি আমাকে আগে থেকে কেউ যদি ফেসবুকে ফলো করে থাকো তো দেখবে আমি 2020-তে আমি এরকম একটা লুক করেছিলাম, বাট ওটা একটু রেডিশ I ছিল। আজকে একটু copper eye with red lips, আর জামাটাও এক্স্যাক্টলি সেমই ছিল, আমি সেই জামাটাই আজকে পরেছি। কাইন্ড অফ রিক্রিয়েট করেছি কিন্তু একটুখানি সাটল ওয়েতে, কারণ 2020-তে যেরকম মেকআপ ট্রেন্ড ছিল, এখনকার মেকআপ ট্রেন্ড কিন্তু একদমই আলাদা। মানে আস্তে আস্তে যত বছর যাবে, একটা বছরে একরকম ট্রেন্ড আসছে, তো পরের বছর সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এ বছরের যেটা ট্রেন্ড 2024-এ, সেই অনুযায়ী আমি আজ মেকআপটা ক্রিয়েট করেছি। তোমরা সবাই বললো কেমন লাগছে। আমার তো অনেকদিন বাদে এত গ্ল্যামারাস একটা মেকআপ করে আমার তো খুবই ভালো লাগছে নিজেকে। তো মা এবার খেতে দিয়ে দিয়েছে, এবার খেয়ে নেবো। আমাদের সাডেন একটা প্ল্যান হয়েছে বেরোনোর, যেটা আমি প্ল্যানই করিনি, কারণ আমি শ্যুট করছিলাম। শ্যুট করতে করতে দিশা বললো চ গিয়ে মুভি দেখতে যাবো, তো ওই জন্য আমরা সাডেন তাড়াহুড়ো করে আমি খেয়ে নিচ্ছি। আজ যেহেতু স্যাটারডে, তো আমি ওই জন্য বাইরে কিছু খাবো না, আমি বাড়ি থেকে খেয়ে যাচ্ছি, দিশা ওখানে গিয়ে খাবে। আর তাড়াতাড়ি করে আমি খেয়ে নিয়ে আমি মেকআপটা কি করবো সেটাই ভাবছি, এই মেকআপটা করেই যাবো নাকি না তুলে যাব। যাই আজকে এই মেকআপটা করেই যাই, এমন কিছু ইয়ে নয়। আর বাইরের ওয়েদার প্রচণ্ড আর কি কালো হয়ে এসেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে এবার বেরিয়ে যাব।
তো এখানে আমার লাঞ্চ চলে এসেছে, আমের চাটনি, পনিরের তরকারি, পাঁপড়, ভেজ ডাল অ্যান্ড রাইস।
আমি এখানে বেরিয়ে পড়েছি, এদিকে আছে দিশা আর এদিকে আমি মেকআপটা সেম রেখেছি, জাস্ট একটুখানি লিপস্টিকটা চেঞ্জ করে নিয়েছি, কারণ সকালবেলায় তো আমি ভাবলাম যে একটু বেশি উগ্র হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণের মধ্যে এবার যাবো হচ্ছে কেপিএসে। আমি তোদের আগে বোধহয় বলিনি, আমরা এখন যাচ্ছি হচ্ছে কেপিএসে, তো প্রায় চলেই এসেছি।
তো সবাই এখানে এখন মোমো বার্গার খাচ্ছে, আর আমি কি করব, বাড়ি থেকে যেহেতু খেয়ে এসেছি ওই জন্য আমি ভাবলাম যে ভিডিও করি। সবাই এখানে খাচ্ছে আর আমাকে ভিডিও করতে হচ্ছে, সামনে চিকেন থাকতেও আমি খেতে পাচ্ছি না, কি দুর্দিন এলো আমার। আর এখানে চলে এসেছে রাজকচুরি, সবাই খাচ্ছে, আমি না খেয়ে কী করে থাকতে পারি। এটা হচ্ছে একটা ভেজ আইটেম, আর কোনোদিন খাইনি। আর ভিডিওটা আমি এখন যেহেতু খাওয়ার পর করছি ওই জন্য বলতে পারছি দারুণ ছিল এটা, ভীষণ ডিলিশিয়াস। আমি নেক্সট বার আবার খাবো।
এটাকে ফোলালো কি করে? এরকমই
একবার দেখো, একবার দেখো।
আমরা এই জাস্ট মুভি দেখে এলাম। ফার্স্টে ঠিকও হয়নি আমরা কোন মুভি দেখবো, কোনো প্ল্যানই ছিল না, তাই না বলো? তো আজকে আমরা মুনিয়া দেখলাম, খুব ভালো, বেশ ভালোই লাগলো। কেমন লাগলো বলো?
ভীষণ ভালো মুভি, বেশ মানে কমেডি ছিল, হরর ছিল, ভালোই লাগলো।
এবার আমাদের মুভি ফুভি দেখা হয়ে গেছে।
আমরা খুব এনজয় করেছি।
হ্যাঁ, আজকের দিনটা ব্যাপক এনজয়। আমি তো অনেক মাস বাদে বেরোলাম, আমার তো আরো বেশি ভালো লাগছে।
সত্যি সত্যি সারা দিনটা খুব সুন্দর কেটেছে।
তো এবার আমরা এখন বাড়ি যাব। আজকে এই পর্যন্তই আমাদের ঘোরা, তাই তো?
একদম একদম।
নেক্সট মান্থে আবার একটা প্ল্যান করবো, এরকম ভাবে ঘুরবো।
অবশ্যই অবশ্যই প্ল্যান হবে। আবার আমাদের নেক্সট প্ল্যানিং আছে কালকে মুভি দেখার, দেখা যায় কবে রিলিজ হয়, আফটার that আমরা আবার প্ল্যান করবো।
হ্যাঁ, কালকিটা দেখতে আসবো। হ্যাঁ হ্যাঁ, কালকিটা দেখতে আসবো। তো চলো এবার বাড়ি যাই। জাস্ট আমি বাড়ি এলাম। তো আজকের মতো এখানেই কমপ্লিট হলো আমাদের ঘোরা টোরা, মুভি দেখা যাচ্ছিল। হট করে সাডেন প্ল্যান হলো, কারণ আমি তো ফার্স্টে তোমরা দেখলেই যে আমি পুরো মেকআপ করে বসে রয়েছি, কারণ আমি ভিডিও শ্যুট করছিলাম। আর কি মুভি দেখতে যাবো না দেখতে যাবো সেটা তো কোনো প্ল্যানই ছিল না। আর কেউ যদি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরোটা এখনো না স্কিপ করে দেখে থাকো, তোমরা হয়তো বুঝতে পারবে আমি খালি লিপস্টিকটা চেঞ্জ করেছি, আমার মেকআপটা কিন্তু একই আছে। ফার্স্টে ভেবেছিলাম রেডটাই পরে যাবো, কিন্তু আমি ভাবলাম সকাল তো বেশি একদম উগ্র হয়ে যাবে, তো এই জন্য আমি লিপস্টিকটা চেঞ্জ করে ওই মেকআপটা সকালে, সে কোন সকালে করেছিলাম বোধহয় 10টা নাগাদ। আর এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে তোমার 8টা, মানে এত ঘন্টা ইনট্যাক্ট রয়েছে। যদিও বা আমি এসিতে ছিলাম পুরোটাই, কিন্তু তবুও যদি আমি দেখি আজকে কোনো রকমভাবে ক্র্যাক ফ্যাক কিচ্ছু হয়নি। আমার না খুব মধ্যিখানে এত ডিহাইড্রেটেড হয়ে গেছিলো না স্কিনটা, তার জন্য লাইন্স রিঙ্কেলস প্রচণ্ড পড়ছিল, এখানে লাইন্স পড়ছিল, এই চোখের এখানটাতে বিভৎস লাইন্স পড়ছিল। তো এইটা একটুখানি দেখছি আজকে একটু কম হয়েছে, কারণ মধ্যিখানে আমি সত্যি কথা বলতে স্কিন কেয়ারটাও একটুখানি রেগুলার করা হচ্ছিল না। তো আপাতত আমার এখানে আজকে দিনটা শেষ হচ্ছে। এরপরে মেকআপ রিমুভ করবো, মেকআপ রিমুভ করে আমি যাবো একটু শ্বশুর বাড়ি, কারণ কালকে একটা প্ল্যান আছে, তো ওটা দেখার জন্য নেক্সট ভিডিওটা দেখো। তো I hope তোমাদের পুরো আজকের আমার ডে আউটটা ভালো লাগলো। যদি ভালো লাগে তো please like share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে কালকে সানডে বলে কথা, আর কালকে একটা ছোটোখাটো খাওয়ার একটা প্ল্যান আছে, তো ওটাও দেখো যে কালকে কি কি হচ্ছে।